আজ আমরা শিখব বাংলা এক থেকে দশ পর্যন্ত এর নামতা। বাংলা একের নামতা চলো শিখি। এক একে এক,
এক একে এক,
দুই একে দুই,
দুই একে দুই,
তিন একে তিন,
তিন একে তিন,
চার একে চার,
চার একে চার,
পাঁচ একে পাঁচ,
পাঁচ একে পাঁচ,
ছয় একে ছয়,
ছয় একে ছয়,
সাত একে সাত,
সাত একে সাত,
আট একে আট,
আট একে আট,
নয় একে নয়,
নয় একে নয়,
দশ একে দশ।
দশ একে দশ।
এক একে এক,
এক একে এক,
দুই একে দুই,
দুই একে দুই,
তিন একে তিন,
তিন একে তিন,
চার একে চার,
চার একে চার,
পাঁচ একে পাঁচ,
পাঁচ একে পাঁচ,
ছয় একে ছয়,
ছয় একে ছয়,
সাত একে সাত,
সাত একে সাত,
আট একে আট,
আট একে আট,
নয় একে নয়,
নয় একে নয়,
দশ একে দশ।
দশ একে দশ।
বাংলা দুইয়ের নামতা চলো শিখি। দুই একে দুই,
দুই একে দুই,
দুই দ্বিগুণে চার,
দুই দ্বিগুণে চার,
তিন দ্বিগুণে ছয়,
তিন দ্বিগুণে ছয়,
চার দ্বিগুণে আট,
চার দ্বিগুণে আট,
পাঁচ দ্বিগুণে দশ,
পাঁচ দ্বিগুণে দশ,
ছয় দ্বিগুণে বারো,
ছয় দ্বিগুণে বারো,
সাত দ্বিগুণে চোদ্দ,
সাত দ্বিগুণে চোদ্দ,
আট দ্বিগুণে ষোলো,
আট দ্বিগুণে ষোলো,
নয় দ্বিগুণে আঠারো,
নয় দ্বিগুণে আঠারো,
দশ দ্বিগুণে বিশ।
দশ দ্বিগুণে বিশ।
দুই একে দুই,
দুই একে দুই,
দুই দ্বিগুণে চার,
দুই দ্বিগুণে চার,
তিন দ্বিগুণে ছয়,
তিন দ্বিগুণে ছয়,
চার দ্বিগুণে আট,
চার দ্বিগুণে আট,
পাঁচ দ্বিগুণে দশ,
পাঁচ দ্বিগুণে দশ,
ছয় দ্বিগুণে বারো,
ছয় দ্বিগুণে বারো,
সাত দ্বিগুণে চোদ্দ,
সাত দ্বিগুণে চোদ্দ,
আট দ্বিগুণে ষোলো,
আট দ্বিগুণে ষোলো,
নয় দ্বিগুণে আঠারো,
নয় দ্বিগুণে আঠারো,
দশ দ্বিগুণে বিশ।
দশ দ্বিগুণে বিশ।
বাংলা তিনের নামতা চলো শিখি। তিন একে তিন,
তিন একে তিন,
তিন দ্বিগুণে ছয়,
তিন দ্বিগুণে ছয়,
তিন তিরিকে নয়,
তিন তিরিকে নয়,
তিন চারা বারো,
তিন চার বারো,
তিন পাঁচা পনেরো,
তিন পাঁচা পনেরো,
তিন ছয় আঠারো,
তিন ছয় আঠারো,
তিন সাতা একুশ,
তিন সাত একুশ,
তিন আটা চব্বিশ,
তিন আটা চব্বিশ,
তিন নং সাতাশ,
তিন নং সাতাশ,
তিন দশে তিরিশ,
তিন দশে তিরিশ,
তিন একে তিন,
তিন একে তিন,
তিন দ্বিগুণে ছয়,
তিন দ্বিগুণে ছয়,
তিন তিরিকে নয়,
তিন তিরিকে নয়,
তিন চারা বারো,
তিন চার বারো,
তিন পাঁচা পনেরো,
তিন পাঁচা পনেরো,
তিন ছয় আঠারো,
তিন ছয় আঠারো,
তিন সাতা একুশ,
তিন সাত একুশ,
তিন আটা চব্বিশ,
তিন আটা চব্বিশ,
তিন নং সাতাশ,
তিন নং সাতাশ,
তিন দশে তিরিশ।
তিন দশে তিরিশ।
বাংলা চারের নামতা চলো শিখি। চার একে চার,
চার একে চার,
চার দ্বিগুণে আট,
চার দ্বিগুণে আট,
তিন চারা বারো,
তিন চার বারো,
চার চারা ষোলো,
চার চার ষোলো,
চার পাঁচা কুড়ি,
চার পাঁচা কুড়ি,
চার ছয় চব্বিশ,
চার ছয় চব্বিশ,
চার সাতা আটাশ,
চার সাতা আটাশ,
চার আটা বত্রিশ,
চার আট বত্রিশ,
চার নং ছত্রিশ,
চার নং ছত্রিশ,
চার দশে চল্লিশ,
চার দশে চল্লিশ,
চার একে চার,
চার একে চার,
চার দ্বিগুণে আট,
চার দ্বিগুণে আট,
তিন চারা বারো,
তিন চার বারো,
চার চারা ষোলো,
চার চার ষোলো,
চার পাঁচা কুড়ি,
চার পাঁচা কুড়ি,
চার ছয় চব্বিশ,
চার ছয় চব্বিশ,
চার সাতা আটাশ,
চার সাতা আটাশ,
চার আটা বত্রিশ,
চার আট বত্রিশ,
চার নং ছত্রিশ,
চার নং ছত্রিশ,
চার দশে চল্লিশ।
চার দশে চল্লিশ।
বাংলা পাঁচের নামতা চলো শিখি। পাঁচ একে পাঁচ,
পাঁচ একে পাঁচ,
পাঁচ দ্বিগুণে দশ,
পাঁচ দ্বিগুণে দশ,
তিন পাঁচা পনেরো,
তিন তিন পাঁচা পনেরো,
চার পাঁচা কুড়ি,
চার পাঁচা কুড়ি,
পাঁচ পাঁচা পঁচিশ,
পাঁচ পাঁচা পঁচিশ,
পাঁচ ছয় তিরিশ,
পাঁচ ছয় তিরিশ,
পাঁচ সাতা পঁয়ত্রিশ,
পাঁচ সাতা পঁয়ত্রিশ,
পাঁচ আটা চল্লিশ,
পাঁচ আটা চল্লিশ।
পাঁচ নং পঁয়তাল্লিশ,
পাঁচ নং পঁয়তাল্লিশ।
পাঁচ দশে পঞ্চাশ,
পাঁচ দশে পঞ্চাশ।
পাঁচ একে পাঁচ,
পাঁচ একে পাঁচ।
পাঁচ দ্বিগুণে দশ,
পাঁচ দ্বিগুণে দশ।
তিন পাঁচা পনেরো,
তিন তিন পাঁচা পনেরো।
চার পাঁচা কুড়ি,
চার পাঁচা কুড়ি।
পাঁচ পাঁচা পঁচিশ,
পাঁচ পাঁচা পঁচিশ।
পাঁচ ছয় তিরিশ,
পাঁচ ছয় তিরিশ।
পাঁচ সাতা পঁয়ত্রিশ,
পাঁচ সাতা পঁয়ত্রিশ।
পাঁচ আটা চল্লিশ,
পাঁচ আটা চল্লিশ।
পাঁচ নং পঁয়তাল্লিশ,
পাঁচ নং পঁয়তাল্লিশ।
পাঁচ দশে পঞ্চাশ।
পাঁচ দশে পঞ্চাশ।
বাংলা ছয়ের নামতা চলো শিখি। ছয় একে ছয়,
ছয় একে ছয়।
ছয় দ্বিগুণে বারো,
ছয় দ্বিগুণে বারো।
তিন ছয় আঠারো,
তিন ছয় আঠারো।
চার ছয় চব্বিশ,
চার ছয় চব্বিশ।
পাঁচ ছয় তিরিশ,
পাঁচ ছয় তিরিশ।
ছয় ছয় ছত্রিশ,
ছয় ছয় ছত্রিশ।
ছয় সাতা বিয়াল্লিশ,
ছয় সাতা বিয়াল্লিশ।
ছয় আটা আটচল্লিশ,
ছয় আট আটচল্লিশ।
ছয় নং চুয়ান্ন,
ছয় নং চুয়ান্ন।
ছয় দশে ষাট,
ছয় দশে সাত।
ছয় একে ছয়,
ছয় একে ছয়।
ছয় দ্বিগুণে বারো,
ছয় দ্বিগুণে বারো।
তিন ছয় আঠারো,
তিন ছয় আঠারো।
চার ছয় চব্বিশ,
চার ছয় চব্বিশ।
পাঁচ ছয় তিরিশ,
পাঁচ ছয় তিরিশ।
ছয় ছয় ছত্রিশ,
ছয় ছয় ছত্রিশ।
ছয় সাতা বিয়াল্লিশ,
ছয় সাতা বিয়াল্লিশ।
ছয় আটা আটচল্লিশ,
ছয় আট আটচল্লিশ।
ছয় নং চুয়ান্ন,
ছয় নং চুয়ান্ন।
ছয় দশে ষাট।
ছয় দশে সাত।
বাংলা সাতের নামতা চলো শিখি। সাত একে সাত,
সাত একে সাত,
সাত দ্বিগুণে চোদ্দ,
সাত দ্বিগুণে চোদ্দ,
তিন সাতা একুশ,
তিন সাতে একুশ,
চার সাতা আটাশ,
চার সাতে আটাশ,
পাঁচ সাতা পঁয়ত্রিশ,
পাঁচ সাতে পঁয়ত্রিশ,
ছয় সাতা বিয়াল্লিশ,
ছয় সাতে বিয়াল্লিশ,
সাত সাতা উনপঞ্চাশ,
সাত সাতে উনপঞ্চাশ,
সাত আটা ছাপ্পান্ন,
সাত আটা ছাপ্পান্ন,
সাত নং তেষট্টি,
সাত নং তেষট্টি,
সাত দশে সত্তর,
সাত দশে সত্তর,
সাত একে সাত,
সাত একে সাত,
সাত দ্বিগুণে চোদ্দ,
সাত দ্বিগুণে চোদ্দ,
তিন সাতা একুশ,
তিন সাতে একুশ,
চার সাতা আটাশ,
চার সাতে আটাশ,
পাঁচ সাতা পঁয়ত্রিশ,
পাঁচ সাতে পঁয়ত্রিশ,
ছয় সাতা বিয়াল্লিশ,
ছয় সাতে বিয়াল্লিশ,
সাত সাতা উনপঞ্চাশ,
সাত সাতে উনপঞ্চাশ,
সাত আটা ছাপ্পান্ন,
সাত আটা ছাপ্পান্ন,
সাত নং তেষট্টি,
সাত নং তেষট্টি,
সাত দশে সত্তর।
সাত দশে সত্তর।
বাংলা আটের নামতা চলো শিখি। আট একে আট,
আট একে আট,
আট দ্বিগুণে ষোলো,
আট দ্বিগুণে ষোলো,
তিন আটা চব্বিশ,
তিন আটা চব্বিশ,
চার আটা বত্রিশ,
চার আটা বত্রিশ,
পাঁচ আটা চল্লিশ,
পাঁচ আটা চল্লিশ,
ছয় আটা আটচল্লিশ,
ছয় আটা আটচল্লিশ,
সাত আটা ছাপ্পান্ন,
সাত আটা ছাপ্পান্ন,
আট আটা চৌষট্টি।
আট আটা চৌষট্টি।
আট নং বাহাত্তর।
আট নং বাহাত্তর।
আট দশে আশি।
আট দশে আশি।
আট একে আট।
আট একে আট।
আট দ্বিগুণে ষোলো।
আট দ্বিগুণে ষোলো।
তিন আটা চব্বিশ।
তিন আটা চব্বিশ।
চার আটা বত্রিশ।
চার আটা বত্রিশ।
পাঁচ আটা চল্লিশ।
পাঁচ আটা চল্লিশ।
ছয় আটা আটচল্লিশ।
ছয় আটা আটচল্লিশ।
সাত আটা ছাপ্পান্ন।
সাত আটা ছাপ্পান্ন।
আট আটা চৌষট্টি।
আট আটা চৌষট্টি।
আট নং বাহাত্তর।
আট নং বাহাত্তর।
আট দশে আশি।
আট দশে আশি।
বাংলা নয়ের নামতা চলো শিখি। নয় একে নয়।
নয় একে নয়।
নয় দ্বিগুণে আঠারো।
নয় দ্বিগুণে আঠারো।
তিন নং সাতাশ।
তিন নং সাতাশ।
চার নং ছত্রিশ।
চার নং ছত্রিশ।
পাঁচ নং পঁয়তাল্লিশ।
পাঁচ নং পঁয়তাল্লিশ।
ছয় নং চুয়ান্ন।
ছয় নং চুয়ান্ন।
সাত নং তেষট্টি।
সাত নং তেষট্টি।
আট নং বাহাত্তর।
আট নং বাহাত্তর।
নয় নয় একাশি।
নয় নয় একাশি।
নয় দশে নব্বই।
নয় দশে নব্বই।
নয় একে নয়।
নয় একে নয়।
নয় দ্বিগুণে আঠারো।
নয় দ্বিগুণে আঠারো।
তিন নং সাতাশ।
তিন নং সাতাশ।
চার নং ছত্রিশ।
চার নং ছত্রিশ।
পাঁচ নং পঁয়তাল্লিশ।
পাঁচ নং পঁয়তাল্লিশ।
ছয় নং চুয়ান্ন।
ছয় নং চুয়ান্ন।
সাত নং তেষট্টি,
সাত নং তেষট্টি।
আট নং বাহাত্তর,
আট নং বাহাত্তর।
নয় নয় একাশি,
নয় নয় একাশি।
নয় দশে নব্বই।
নয় দশে নব্বই।
বাংলা দশের নামতা চলো শিখি। দশ একে দশ,
দশ একে দশ।
দশ দ্বিগুণে বিশ,
দশ দ্বিগুণে বিশ।
তিন দশ তিরিশ,
তিন দশ তিরিশ।
চার দশ চল্লিশ,
চার দশ চল্লিশ।
পাঁচ দশ পঞ্চাশ,
পাঁচ দশ পঞ্চাশ।
ছয় দশ ষাট,
ছয় দশ ষাট।
সাত দশ সত্তর,
সাত দশ সত্তর।
আট দশ আশি,
আট দশ আশি।
নয় দশ নব্বই,
নয় দশ নব্বই।
দশ দশ একশো।
দশ দশ একশো।
দশ একে দশ,
দশ একে দশ।
দশ দ্বিগুণে বিশ,
দশ দ্বিগুণে বিশ।
তিন দশ তিরিশ,
তিন দশ তিরিশ।
চার দশ চল্লিশ,
চার দশ চল্লিশ।
পাঁচ দশ পঞ্চাশ,
পাঁচ দশ পঞ্চাশ।
ছয় দশ ষাট,
ছয় দশ ষাট।
সাত দশ সত্তর,
সাত দশ সত্তর।
আট দশ আশি,
আট দশ আশি।
নয় দশ নব্বই,
নয় দশ নব্বই।
দশ দশ একশো।
দশ দশ একশো।